যারা আমাদেরকে এই বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে রাজধানী পর্যন্ত আমার প্রিয় নবীর মহাপবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে জশ্নে জুলুস করার সুযোগ করে দিয়েছেন, আমি বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত তথা নরসিংদী জেলা পলাশ উপজেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি গত বছর এই ময়দানে মিলাদুন নবীর জুলুসে বলেছিলাম, যেই সরকার আমাদের জুলুসের পক্ষে থাকবে আমরা তাদের পক্ষে আছি। যেরকম ঠিক কিনা? জুলুস আমরা করব। দয়াল নবীর আশেক পৃথিবীর জমিনে যতক্ষণ পর্যন্ত একজন জীবিত থাকবে জুলুস চলবে। জোরে বলেন ঠিক কিনা? সময় কম, আমি সংক্ষেপে ধন্যবাদ দিয়ে আমার মূল কথাগুলি বলে আমি শেষ করব ইনশাল্লাহ। আমরা বাংলাদেশের মুসলমান যারা, আমি এক পার্সেন্ট বাদ দিতে চাই না, সবাই আমরা ওলি আল্লাহর ভক্ত, রসুলের প্রেমিক, যেরকম ঠিক কিনা? অনেকের বুঝের অভাব থাকতে পারে। আসুন আমরা সবাই নবী পূজার অলি পূজার চেষ্টা করি। বিন্দু পরিমাণ সরিষা পরিমাণ বুঝ যার অন্তরে থাকবে, সে কশিনকালেও কোনোদিন অলিদের মাজারে অলিদের ব্যাপারে কটাক্ষ করে কোনো কথা বলতে পারবে না। যারা বলেন ঠিক কিনা? আমাদের দাবি, এই দেশের মুসলমানদের অন্তরে অলি আল্লাহদের মহব্বত, অলি আল্লাহদের খেদমত, অলি আল্লাহদের ভালোবাসা আছে। যেরকম ঠিক কিনা? অলিদের মাজারে যারা বোমাবাজি করছেন, মাজার ভাঙ্গার যারা চেষ্টা করছেন, আমি আপনাদেরকে দুষব না। আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আহ্বান করব, বাবা, অলির ব্যাপারে যদি আপনার বোঝাশোনার বাকি থাকে, আপনি যাকে বিশ্বাস করেন তার কাছে গিয়ে অলিদের ব্যাপারে জানেন, বুঝেন, কিন্তু কোনদিন অলি আল্লাহদের দরবারের সাথে বেয়াদবি করিবেন না। এটা আমার আহ্বান। কারণ
وترحمنا لنكونن من الخاسرين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. الله رب ارحمهما كما.